হ্যালো ফুটবল ফ্যান্স, এই সিজনে MLS এর লিগ শিল্ড জয়ের খুবই কাছাকাছি পৌঁছে গেছে inter Miami. সর্বশেষ ম্যাচে তারা লিগ টেবিলে দ্বিতীয় স্থানে থাকা সিনসিনাটিকে 2-0 গোলে পরাজিত করেছে, যার দ্বারা পয়েন্ট ব্যবধানে তারা আরও এগিয়ে গেছে এবং এখন মায়ামি ও সিনসিনাটির মধ্যে মোট 8 পয়েন্টের ব্যবধান আছে। এরই মধ্যে মায়ামি এই সিজনের প্রথম দল হিসেবে MLS এর প্লে অফের জন্য কোয়ালিফাই করেছে। inter Miami সর্বশেষ মৌসুমটা MLS এর 14 নম্বরে থেকে শেষ করেছিল, কিন্তু এবার তারা মৌসুমের শুরু থেকে পয়েন্ট টেবিলে সবার উপরে আছে। এমনকি ইস্টার্ন এবং ওয়েস্টার্ন দুটি কনফারেন্স মিলিয়েও মায়ামি বর্তমানে টেবিলে সবার উপরে আছে। কিন্তু মায়ামির হঠাৎ করে টেবিলের তলানি থেকে সবার উপরে ওঠার পেছনে রহস্যটা কি? গেল মৌসুমে যেই দলটা প্লে অফের জন্য কোয়ালিফাই করতে পারেনি, তারাই এখন সবার আগে প্লে অফে পৌঁছেছে, যার কারণ তাদের দলীয়গত পারফরমেন্স। এই সিজনের শুরুতে লিওনেল messi MLS এর মাত্র 12টি ম্যাচ খেলেছিলেন, যার মধ্যে 11টিতে অপরাজিত ছিল মায়ামি। ওই 12 ম্যাচে messi মোট 12টি গোল এবং 9টি অ্যাসিস্ট করেছিলেন, যার দ্বারাই মায়ামি মৌসুমের শুরুতে বুস্ট পেয়ে গেছিল এবং লিগ টেবিলে সবার উপরে ছিল। কিন্তু এর মধ্যেই কোপা আমেরিকা চলে আসায় messi কে ছাড়া MLS এর বেশ কয়েকটি ম্যাচে মাঠে নামতে হয়েছিল মায়ামিকে, যেই সময় মনে হচ্ছিল messi কে ছাড়া সেই ম্যাচগুলিতে জিততে পারবে না তারা। এমনকি কোপা আমেরিকা শেষ হওয়ার পরও ইঞ্জুরির কারণে এখনও মাঠে নামতে পারেননি messi. তবে তাকে ছাড়াও inter Miami জয়ের রথ থামেনি। মাঝে অবশ্যই লিগ কাপ থেকে বাদ পড়েছে মায়ামি, কিন্তু সেখানে প্লেয়ারদের থেকে বেশি তাদের কোচ টাটা মার্তিনোর দোষ ছিল। ওই একটি ঘটনা বাদ দিলে messi কে ছাড়া MLS প্রায় অপ্রতিরোধ্য মায়ামি, যার পেছনে সবথেকে বড় হাত ক্লাবটির মালিক পক্ষের। তারা messi Suarez দেরকে দলে টেনেই থেমে যাননি, নিজেদের ক্লাবটিকে সবার উপরে নিয়ে যাওয়ার জন্য ট্রান্সফার মার্কেট নিয়ে রিসার্চ করেছেন এবং তারপরেই একাধিক কোয়ালিটিফুল প্লেয়ারদেরকে দলে এনেছেন। যদিও ডিফেন্স নিয়ে তারা খুব একটা কাজ করেনি, কিন্তু মিডফিল্ড ও অ্যাটাকিং লাইন আপটাকে তারা MLS এর অন্যতম সেরায় পরিণত করেছে, যার কারণেই দীর্ঘদিন ধরে messi কে ছাড়াও মায়ামি জয় পাচ্ছে। messi র অবর্তমানে মায়ামির জয়ে সবথেকে বড় ভূমিকা রাখছেন লুইস Suarez. 37 বছর বয়সী এই স্ট্রাইকার এখনও তার গোল স্কোরিং ফর্মটা ধরে রেখেছেন। MLS এর প্রতিটা ম্যাচে মায়ামির হয়ে গোল করছেন তিনি। এরই মধ্যে তিনি MLS নিজের প্রথম মৌসুমে 19 ম্যাচে 14টি গোল ও 5টি অ্যাসিস্ট করেছেন। এছাড়া সর্বশেষ ম্যাচে জোড়া গোল করার মাধ্যমে মায়ামির হয়ে সবচেয়ে দ্রুততম এবং এক মৌসুমে সবচেয়ে বেশি গোল করা ফুটবলারও হয়ে গেছেন লুইস Suarez, যিনি কিনা এখনও পর্যন্ত এই মৌসুমে মায়ামির হয়ে সব প্রতিযোগিতা মিলিয়ে মোট 26টি ম্যাচে 18টি গোল ও 8টি অ্যাসিস্ট করেছেন। এছাড়া Matias Rojas ও ক্লাবটিতে সবেমাত্র যোগ দিয়েই দলের অন্যতম গুরুত্বপূর্ণ খেলোয়াড়ে পরিণত হয়েছেন, যে কিনা মায়ামির হয়ে MLS 11 ম্যাচে 4টি গোল ও 2টি অ্যাসিস্ট করেছেন এবং সব প্রতিযোগিতা মিলিয়ে 15 ম্যাচে 8টি গোল ও 2টি অ্যাসিস্ট করেছেন। এছাড়াও Sergio Busquets, Federico Redondo, Jordi Alba, Diego Gomez এবং ক্রেমাসিচরাও ক্লাবটির হয়ে প্রতি ম্যাচে ভালো খেলছেন, যার কারণে দলটি সাফল্য পাচ্ছে।
আগামী অক্টোবর মাস থেকে শুরু হবে MLS এর প্লে অফ ম্যাচগুলো, যদিও তার আগে messi পুনরায় মাঠে ফিরবেন। তিনি এরই মধ্যে অনুশীলনও শুরু করে দিয়েছেন। ধারণা করা হচ্ছে আসছে 15ই সেপ্টেম্বর ফিলাডেলফিয়ার বিপক্ষে মায়ামির যে লিগ ম্যাচটি আছে সেই ম্যাচ দিয়ে পুনরায় মাঠে ফিরবেন লিও। তবে তার আগে নিজেদের পরবর্তী ম্যাচে শিকাগোর বিপক্ষে আগামী 1 সেপ্টেম্বর মাঠে নামবে inter Miami.